তো আমি কালকে আমার দলবল নিয়ে এসেছি।
হ্যাঁ, হাত ছাড়া, হাত ছাড়া, হাত ছাড়া নাও। হ্যাঁ,
হ্যাঁ, তো এখানে মমতাদি আছে, তারপর এদিকে গোবিন্দ দা আছে, তারপর এদিকে বিশ্বদেব দা আছে, ওনার জমি।
টাকা হাসিটা মুখ মুখ হাসি।
তা ওনাকে বলেছিলাম রায়দিঘিতে এসেছি কালকে, তো হরিৎ সঞ্জীবনী ব্যবহার করতে বলেছিলাম ওনার জমি। এই যে সম্পূর্ণ গাছের যেমন গোছ তেমন কালার, আর পুরো জমিটা মনে হচ্ছে যেন উনি নিজেই বলছে মনে হচ্ছে কাঁচি দিয়ে ছেটেছি, একদম সব এক সাইজের, এবং ধানের ফলনও খুব ভালো, উনি স্যাটিসফাইড। তো বিশ্বদেব দা, আপনার এখন কত নম্বর? মোটামুটি 3 নম্বর অবধি দেওয়া হয়ে গেছে না?
আমি 3 নম্বর পাতা পর্যন্ত ধানের ফুল আসা অবস্থায় আমি 3 নম্বর পাতা স্প্রে করেছি।
হ্যাঁ হ্যাঁ,
এবার আমার 4 নম্বর আছে, আমার ধানের যে দানা অঙ্কুরটা এসে গেছে।
এখন ফল এসে গেছে।
এবার আমি 4 নম্বরটা দেবো।
এখন গাছের খাবারের প্রয়োজন। তো এই যে কোনো জন্তু জানোয়ার যেমন কুকুর, কুকুরের বাচ্চাকে খেয়ে নেয়, এত খিদে পায় যখন ফল আসে।
ঠিক ঠিক
হ্যাঁ, তো পাখি তার ডিম খেয়ে নেয়, মুরগি তার ডিম খেয়ে নেয়, তো গাছও গাছের রস খেয়ে নেয়, যার জন্যে চিটে তৈরি হয়ে যায়।
ঠিক ঠিক
মানে ওই চাষিদের ওপরে ওই ধানের ওপরের দিকে কটা ধান চিটে হয়, নিচে চিটে হয়, মাঝখানে কটা ধান হয়। তো আপনার দেখবেন যে দেখেন ধানের প্রত্যেকটা, হ্যাঁ, প্রত্যেকটা টাইট।
ঠিক ঠিক।
হ্যাঁ, এবার আপনি 4 নম্বরটা ব্যবহার করেন।
হ্যাঁ হ্যাঁ।
4 নম্বরটা যেভাবে বলেছি পার লিটার জলে পার গ্রাম অনুপাতে, আর তার সাথে মিলাপ, আগে দেবেন মিলাপ, তারপর দেবেন আমাদের ওই স্প্রে ম্যাক্স, তারপর দেবেন হচ্ছে ওই র্যাপিড, আচ্ছা, তারপর দেবেন হচ্ছে আমাদের হরিৎ সঞ্জীবনী।
হুম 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 হুম। স্প্রে ম্যাক্স, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা দিয়ে আপনি ভালো করে স্প্রে করুন। আর যদি পারেন তো এর মধ্যে আপনার 1 বিঘা জমি আছে তো, 1 বিঘা জমিতে মোটামুটি গোটা তিনেক একটু গার্ডেন গোল ছড়িয়ে দেন, তাহলে গাছের খাবারটা আরও বেশি ভালো পাবে।
আমার 1 বিঘা। আচ্ছা আচ্ছা, গার্ডেন গোলটা তো দানা, আমি জমিতে কিভাবে দেবো?
জমিতে দেবেন আপনি কিছু শুকনো মাটির সাথে, বা যদি এরপরে যদি কোনো সার ফার দেন, কিছু দেবেন না তো, আপনি শুকনো মাটির মধ্যে ওই 3 প্যাকেট মতো ভালো করে মিক্সচার করে একটুখানি ছড়িয়ে দেন।
না, সার টার দেবো না তো, না। হ্যাঁ
আর জল আছে তো?
হ্যাঁ, জল আছে।
হ্যাঁ, জল আছে তো, এর মধ্যে ছড়িয়ে দেন, তাহলে গাছের খাবারটা আরও ভালো পাবে, আর গাছ তার নিজের রসটা খাবে না, আর ধানটা দেখবেন পুষ্ট তৈরি হবে। আর 4 নম্বর স্প্রেটা যেভাবে বলেছি খুব ধীরে সুস্থে ধৈর্য ধরে ভালো করে 4 নম্বর স্প্রেটা করতে থাকুন।
হুম হুম হুম
দেখবেন আপনার এখানে যত আশপাশে তো দেখতে পাচ্ছি সে হলুদ হয়ে গেছে তাদের ধান গাছ, ওই যে আর কোনোটা বেশি, কোনোটা বড়, কোনোটা ছোট, মনে হচ্ছে খাবলা দিয়ে খেয়ে নিয়েছে। কিন্তু আপনার যে ধান দেখতে পাচ্ছি একদম মনে হচ্ছে কাঁচি দিয়ে সুন্দর করে ছাঁটা রয়েছে।
হুম।
আমি তো প্রথমে বুঝতেই পারিনি, আমি ভাবছি আপনি কাঁচি দিয়ে ছেঁটেছেন। তো দারুণ দারুণ ফসল হয়েছে। আর এটাকেই আপনি আশপাশের যারা চাষি বন্ধুরা আছে তাদেরকে দেখান, অটোমেটিক। আর আপনার দেখবেন গতবারে যা চাষ হয়েছে, এতদিনে যা চাষ করেছেন, যা ধান তুলেছেন, এবার দেখবেন এর গোড়ায় চিটে হবে না, ওপরে চিটে হবে না, পুরো সম্পূর্ণটাই ধান তৈরি হবে। আর ধানের কালারও সুন্দর হবে এবং ধান খেতেও সুস্বাদু, মানে ভাতটা চালটা দারুণ সুন্দর কালার হবে।
হুম হুম হুম।
আর চিটে হবে না ধানে একদম।
আমি অনেক আমি আজকে ধরুন 20 বছর চাষ করে আসছি, এই আমার প্রথম অনুপ্রেরণা এই চাষে।
হ্যাঁ, আপনি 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 এটা দিয়ে আপনাকে ঠকায়নি তো?
হুম হুম।
তাহলে আমরা যেমন বলেছি তেমন হয়েছে তো?
না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনি স্যাটিসফাইড তো?
আমি 20 বছর পরে আজকে চাষের আমি পুরোটাই স্যাটিসফাই হয়েছি।
মানে 20 বছর
আমি 20 বছর চাষ করছি,
ধরে চাষ করছেন, তো এইবার চাষটা করে একটু আপনি খুব স্যাটিসফাই হয়েছেন?
স্যাটিসফাই, হ্যাঁ স্যাটিসফাই।
আচ্ছা আচ্ছা,
যে আমার যেটুকু আশা ছিল যে আমি ধান ছবিতে যেমন দেখি তেমনই আমি ধান পেয়েছি।
হ্যাঁ। এবার আপনার যত আত্মীয় স্বজন আছে বা আশপাশে যারা চাষ করেছে তাদেরকে এই ফলনটা দেখাবেন। তো এইভাবে এইটুকু করলেই যথেষ্ট, আমাদের আর কিছু চাই না। জয় হরিৎ সঞ্জীবনী,
জয়
জয় হরি,
জয়
হরিশ্চন্দ্রবণী, জয়
এবার আমার
RCM।
জয় আসছেন।
আমার একটুখানি ইয়ে করো আমার ভিডিওটা।
ছবি তোলেন তো আমার।
হ্যাঁ,
জয় হরিৎ সঞ্জীবনী।
জয় হরিৎ সঞ্জীবনী। দাও আমার একটা ভিডিও, আমি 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 একটু কথা
জয় হরি সঞ্জীবনী।
Thank you.
বলি।